আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে একজন শিক্ষার্থী আমাকে একটি আজব প্রশ্ন করেছে, সেটি হচ্ছে, প্রশ্নটি হচ্ছে হিসাব বিজ্ঞান সম্পর্কিত, যে সম্ভাব্য দায় আমরা কেন রেওয়ামিলে লিখব না? দারুণ একটি প্রশ্ন, তাই না? সম্ভাব্য দায় কি সেটা তো আগে জানা উচিত। সম্ভাব্য দায় হচ্ছে দায় হতেও পারে নাও পারে। যেমন কোনো একজন ব্যক্তি আমাকে আমার কাছে ক্লেম করেছে যে আমার কাছে সে দশ হাজার টাকা পাবে, দশ হাজার টাকা পাবে এই মর্মে সে মামলা করেছে দশ হাজার টাকা আদায়ের জন্য। এখন সেই মামলার রায় পরবর্তীতে যখন বের হবে তখন যদি সঠিক হয় যে সে আমার কাছে টাকা পাবে, তাহলে একটি দায়ের সৃষ্টি হবে, তাই না? তাহলে যে দায় সৃষ্টি হতেও পারে নাও পারে, সেটা হচ্ছে সম্ভাব্য দায়। আবার মামলায় নিষ্পত্তিতে আমাকে টাকা আমার কাছ থেকে নাও পেতে পারে। তাহলে অঙ্কের মধ্যে যদি থাকে একটি মামলা নিষ্পত্তি মানে প্রক্রিয়াধীন অবস্থায় আছে, এত টাকার একটি মামলা, আবার যদি বলে যে ক্ষতিপূরণ দাবি করেছে, এই ধরনের যদি তথ্য থাকে তাহলে সেগুলি সম্ভাব্য দায় হিসেবে গণ্য হয়। এবং সম্ভাব্য দায় রেওয়া মিলে লিখতে হয় না, সম্ভাব্য দায় কিন্তু রেওয়া মিলে লিখব না। তবে সম্ভাব্য দায় যদি আর্থিক অবস্থার বিবরণ আর্থিক বিবরণী যখন প্রস্তুত করি তখন যদি অঙ্কের মধ্যে সম্ভাব্য দায় কথাটা থাকে, নিচে হয়তো একটা সমন্বয় বলা আছে যে অমুক কোম্পানির নিকট একটি দশ হাজার টাকার দায় মামলার প্রক্রিয়াধীন রয়েছে, নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে, তাহলে সেটি সম্ভাব্য দায় হিসেবে টিকা আকারে নিচে লিখতে হবে যে সম্ভাব্য দায়, এই লেনদেনটি সম্ভাব্য দায় বিধায় অন্তর্ভুক্ত হবে না, টিকা আকারে লিখে দিতে হবে নিচে।